আমাদের ইনপুট ট্রানজিস্টার মধ্যে স্পার্ক যে পার্টসগুলো আছে বলা চলে সবই ড্যামেজ। তো কতটুকু ড্যামেজ হয়েছে, কি হয়েছে না হয়েছে এটা খোলার পরে আমরা দেখতে পাবো। তো এগুলো কাজটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা কেলি লাগাইতে গেলেও আপনার একশো তিরিশ টাকার মতো খরচ হয়।
দিয়ে দেবো ভিডিও এই সময় বালা বালা দেয়
করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, আমি সেম ভোল্টেজটা থাকে আমাদের বেজে, তো এখানে ভোল্টেজটা বেশি দেখাচ্ছে, এখানে এইখানে তো আমাদের এখানে শর্ট দেখাইতেছে, তো ভোল্টেজটা কম। তো ভোল্টেজ কম কেন হয় পাওয়ার সেকশন? তো আমি দেখেন একটা ডাইরেক্ট লোড দিতেছি, এই বাতির লোড সহ ফ্লাইব্যাকে লোড দিচ্ছি, এটা হচ্ছে ফ্ল্যামিং কিন্তু উঠছে। তো দেখেন আমি স্ক্রিনটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
নতুন কিছু করার প্রচেষ্টায় RF Electronics.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ফিরে এলাম RF Electronics এর নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। আজকে পাওয়ার প্রবলেম সমাধান করে দেখাবো। আমরা কি করি, পাওয়ার সেকশনে একটু বেশি রকম ঝামেলা দেখলে কি করি, kly ব্যবহার করে পাওয়ারটি ইনস্ট্যান্ট চালু করে দেই। এই পন্থাটা কিন্তু সার্কিটের জন্য খুবই ক্ষতিকর। তাই সার্কিটটি যদি ঠিক করা পসিবল হয় সেই ক্ষেত্রে কেলি ব্যবহার করবেন না, রিকোয়েস্ট করছি। পূর্বে ফিউজটি কাটা ছিল, তাই এখানে নতুন একটি ফিউজ আমরা অ্যাড করেছি এবং টিভিটির মধ্যে পাওয়ার দেব এবং এটার সমস্যাটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ফিউজটিতে এমনি এমনি কাটে নাই, সেটা আমরা জানি, সবাই জানি। তো দেখেন পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ইনপুট ট্রানজিস্টার মধ্যে স্পার্ক করছে। তো অ্যাকচুয়ালি টিভিটির মধ্যে টিকটিকি গেছে আর সার্কিটটা লিকেজ হয়ে গেছে, যার কারণে এখানে স্পার্ক করছে। আর ডাইরেক্ট শর্ট হয়ে গেলে কিন্তু ফিউজটা আমাদের আবার কেটে যেত। তো আমাদের এরকম স্পার্কিং আমরা আশা করিনি, আমরা ভাবছিলাম ফিউজটা আবার কেটে যাবে, আপনাদের দেখাবো। তো দেখেন ফিলামেন্ট কিন্তু পুরো লোড নিছে আর সার্কিটটা লিকেজ আছে, যার কারণে এখানে আমাদের ফায়ারিং হচ্ছে, অর্থাৎ আগুন ধরছে। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আপনাদের সিমটমটা দেখাই। দেখেন ইনপুট ট্রানজিস্টার আটত্রিশশো সাত এবং যেই ছয়শো একাশি পিএফটা আছে ইত্যাদি ঘুরাঘাড়ের যে পার্টসগুলো আছে বলা চলে সবই ড্যামেজ। তো কতটুকু ড্যামেজ হয়েছে, কি হয়েছে না হয়েছে এটা খোলার পরে আমরা দেখতে পাবো। তো এগুলো আমরা এখন খুলে নেব। একটু পরিশ্রম হলেও কাজটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা কেলি লাগাইতে গেলেও আপনার একশো তিরিশ টাকার মতো খরচ হয়।
দিয়ে দেবো ভিডিও এই সময় বালা বালা দেয়।
সেই ক্ষেত্রে আপনি একশো তিরিশ টাকার পার্টস অরিজিনালি চা লাগিয়ে কিন্তু টিভিটাকে রান করে দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কেন আপনারা দ্বিতীয় পথ অবলম্বন করবেন? দেখেন আটত্রিশশো ষাটটা কিন্তু খুব খারাপভাবে কিন্তু বার্ন হয়েছে।
দেখা আমরা দেখে দাঁড়াও।
তো দেখেন আমি পাওয়ার সাপ্লাই ট্রানজিস্টারটা এখন ওপেন করব।
তিরিশশো সাত।
আপনারা দেখে থাকবেন আমার ভিডিও, অন্যান্য ভিডিওর মধ্যে কিন্তু আমি এরকম বক বক কম করি আর ভিডিও শর্ট করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, আমি ইচ্ছে করে বড় করব। আমি আপনাদের কিছু শিখাইতে চাইতেছি এই ভিডিওতে, যদি আপনাদের ভালো লাগে। আরেকটা কথা, আমি দীর্ঘ দেড় মাস ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেল কিন্তু একবারে বসে গেছে। তো আপনারা প্লিজ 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 আমার একটু সাপোর্ট করেন, অন্তত এই ভিডিওতে সাপোর্ট করেন, যাতে আমার ভিডিওটা আমি ইয়া করতে পারি। দেখেন ট্রানজিস্টারটার অবস্থা কি হয়ে গেছে, ঠিক আছে। আমার চ্যানেলটা যাতে একটু দাঁড় করতে পারি তার জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, আমার প্লিজ একটু সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট করেন না বিধায় আপনাদের সাথে রাগ করে আমি ভিডিও দেইনি, ঠিক আছে। তো তারপরে দেখি লাস্ট কি সাপোর্ট করেন আপনারা। দেখেন ছয়শো একাশি পুরে কি অবস্থা। এখানে একটা ড্রাইভার ট্রানজিস্টারকে ভোল্টেজ দেওয়ার জন্য এখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যেটার ভ্যালু দুশো বিশ কে হবে হয়তো, মানটা সম্পূর্ণ পুড়ে গেছে যার কারণে বোঝা যাচ্ছে না। তো এর পজিশনটা যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন আটত্রিশশো সাতের পাশেই। এবং আরও একটি কাজ করতে হবে, ফ্লাইব্যাগে যে একশো দশ ভোল্টের লাইনটি গেছে এটি ডিসকানেক্ট করে দিবেন, কেননা পাওয়ার সেকশন কমপ্লিট করার পর যদি রেগুলেশন ফেল করে ওভার ভোল্টেজ ওঠে, যার কারণে আউটপুট বা পিকচারটি পর্যন্ত খারাপ হয়ে যেতে পারে, মূলত আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। তো তারপরে আমরা মেন ফিল্টারে ভোল্টেজটা মেপে নেব। তো মেন ফিল্টারে আমরা পাচ্ছি তিনশো উনত্রিশ ভোল্ট, তো এখানে ঠিক রয়েছে। একশো বিশকে দুইটি রেজিস্ট্যান্সের মাধ্যমে এখানে তৈরি করা হয়েছে বিসিসি ভোল্টেজ, যে ভোল্টেজটা বারো থেকে বিশ ভোল্টের মতো হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উনিশ বিশ ভোল্ট, তো এই ভোল্টেজটা কিন্তু ঠিকই রয়েছে। তো সরাসরি আমরা এখানে যেই আটত্রিশশো সাত ড্রাইভার ট্রানজিস্টার আছে, ট্রানজিস্টারের কালেক্টারে আমরা দেখব পনেরো ভোল্টেজ আছে, আর এই সেম ভোল্টেজটা থাকে আমাদের বেজে। তো এখানে ভোল্টেজটা বেশি দেখাচ্ছে, এখানে এইখানে সাড়ে চার থেকে পাঁচ ভোল্ট থাকে, কিন্তু আর হয়তো এখানে যে রেজিস্ট্যান্সটা পুড়ে গেছে, অর্থাৎ যে বাইশ কে রেজিস্ট্যান্সের কথা বলছি, ওই রেজিস্ট্যান্সটার কারণে হয়তো এখানে ভোল্টেজটা বেশি দেখাচ্ছে। এখানে ফাইভ ভোল্ট থাকে এবং আটত্রিশশো সাত লাগানোর পরে কিন্তু আমাদের ওইটা হাফ ভোল্টে চলে আসে, অর্ধেক ভোল্টে চলে আসে, ঠিক আছে। তো এখানে ভোল্টেজটা কিন্তু অনেকটা হাই, তো যার কারণে আমরা কি করব, আগে রেজিস্ট্যান্সটা এখানে লাগাবো, লাগানোর পরে দেখবো যে আমাদের ভোল্টেজটা কি নিয়ন্ত্রণে আসে কি না। এখানে আমরা রিপ্লেস করে দেব। তো পোড়া রেজিস্ট্যান্সের অংশটা আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দেখেন এতটুকু অংশ পাইছি। তো যাই হোক, এখানে আমরা এখানে নতুন রেজিস্ট্যান্স নেব, বাইশ কে রেজিস্ট্যান্স, এবং দেখানোর চেষ্টা করি কালারটা। তো কালারটা ক্লিয়ার দেখা যাইতেছে না। এবং এখানে আটত্রিশশো সাতটি নেব। তো এর পরিবর্তে আপনার ছাব্বিশ পঞ্চান্ন আর অন্যান্য ট্রানজিস্টর ব্যবহার করতে পারবেন, এবং ইনপুটের একটি ভালো মানের একটি ট্রানজিস্টর ব্যবহার করব। তো আপনার যদি ইনপুট আউটপুট ট্রানজিস্টর নিয়ে কনফিউশন থাকে, আমার একটি ভিডিও তৈরি করা আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এখানে একটি ছয়শো একাশি পিএফ ব্যবহার করব, তো আপাতত ব্যবহার না করলেও চলে, সমস্যা নাই। তারপর একটি ফিলামিন বাতির সাহায্যে আমরা যে এখানে ভোল্টেজটা ডিসচার্জ করে নেব।
ডিসচার্জ করা হয়ে গেলে সার্কিটটিকে উল্টিয়ে পজিশন মতো আমরা রেজিস্ট্যান্সটিকে স্থাপন করে দেব এবং ভালোভাবে সোল্ডারিং করে নেব। পুনরায় পাওয়ার সংযোগ দেব এবং ভোল্টেজ মেজার করব। বিসিসি ভোল্টেজ তেরো আছে, পূর্বের থেকে কিছুটা কম আছে। এখন আটত্রিশশো সাতের ভোল্টেজটা মেজার করব, সেটা গ্রাউন্ডে পড়ে গেছে। তো দেখেন এখানে ভোল্টেজটা কিন্তু তেরো ভোল্টেজই আছে, তো ভোল্টেজ কিন্তু কোনো প্রকার ড্রপ হয় নাই। তো এখানে ভোল্টেজটা পাঁচ ভোল্টে আসার কথা ছিল, তো এখনও আসে নাই। তো এই ভোল্টেজটা অবশ্যই দেখে আপনারা প্রত্যেকটা ভোল্টেজ দেখে দেখে নেক্সট স্টেপ আগাবেন। তো আমি ডিসচার্জ করে নিলাম। ডিসচার্জ করে আপাতত আমি আটত্রিশ সাত ট্রানজিস্টারটা আমরা এখানে লাগাই। তো লাগানোর পরে দেখি যে ভোল্টেজটা ড্রপ হয় কি না। অনেক ক্ষেত্রে এরকম হাই ভোল্টেজ দেখালো, লাগালে ভোল্টেজটা নিয়ন্ত্রণে চলে আসে। তো আটত্রিশশো সাত লাগানোর পরে কি ফাইভ ভোল্ট থাকবে? অবশ্যই না। আমাদের টেন আটত্রিশশো সাতের কালেক্টারে থাকবে আপনার পয়েন্ট ফাইভ সিক্স ভোল্ট এবং আর এই ভোল্টেজটাই থাকবে ইনপুট ট্রানজিস্টারের বেজে। তো দেখেন আমরা পাওয়ার দিলাম, এখন ভোল্টেজটা চেক করবো ইনপুট ট্রানজিস্টারের বেজে। হোয়াট, এইভাবে এইটা কীভাবে সম্ভব? তো আমাদের এখানে শর্ট দেখাইতেছে। তো নতুন ট্রানজিস্টার লাগাইলাম, তো শর্ট হওয়ার কথা না। নতুন ট্রানজিস্টারটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, তাহলে শর্ট কোথায় প্রশ্ন আসতে পারে। তো কি করব, একটা কেলি লাগিয়ে পাওয়ারটা চালু করে দেব। এখন প্রশ্ন, আটত্রিশশো সাতটা লাগানোর পর পর আমাদের এখান থেকে যে আঠারো ভোল্টেজটা আছে এটা টোটালি নিয়ন্ত্রণে আসার কথা ছিল, এই ভোল্টেজটা টোটালি ড্রপ হয়ে গেছে কেন? ঠিক আছে, এখানে আমাদের যেই ভোল্টেজটা কন্ট্রোলে থাকতো সেই ভোল্টেজটা আমাদের ড্রপ হয়ে গেছে টোটালি। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে এখান থেকে যে জিনার ডায়োড আছে, এখানে দুইটা জিনার ডায়োড আছে এবং এখানে জিনার ডায়োড আছে। এই জিনার ডায়োডগুলো কিন্তু শর্টেজ থাকলে এরকম সমস্যা হতে পারে। তো যাই হোক, আমরা এখন এই জিনার ডায়োড একটা মাথা বাদ দিয়ে আমরা এটাকে চেক করব। এমনিতে যদি আমরা এখন পাওয়ার সাইডে যতগুলো জিনার ডায়োড আছে প্রত্যেকটা জিনার ডায়োডের একটা করে মাথা ছেড়ে দেব, কারণ পিসিবির মধ্যে থাকলে আমরা সঠিক ভ্যালুটি পাবো না, যার কারণে আমরা একটা করে মাথা ছেড়ে তারপরে নির্ণয় করতে সুবিধা হয় জিনার ডায়োড শর্টেজ বা খারাপ আছে কিনা। এখানে আমি অ্যানালগ মাল্টিমিটার ব্যবহার করব। এক্স হান্ড্রেডে মিটারের ইয়াটা রাখছি কানেক্টরটি, এবং দেখেন প্রথম ডায়োডটা কিন্তু ওকে আছে। তো দেখেন আমি মেজার করলাম, দ্বিতীয় ডায়োডটা ওকে আছে নাকি দেখি। তো দ্বিতীয় ডায়োডটা কিন্তু পুরো শর্ট আছে এবং এখান থেকে যে একটি ডায়োড দেখতেছি, সেই ডায়োডটা এখানে মিটারে মেজার করতেছি। তো ডায়োডটা আপনারা সবাই মাপতে পারেন। তো এখানে এই ডায়োডটা কিন্তু শর্ট আছে। তো দেখেন এই ডায়োডটা কিন্তু প্রপারলি শর্ট। তো এখানে আমরা দুইটা ডায়োড শর্ট পাইছি। তো অবশ্যই আমরা এখানে দুইটা ডায়োড কি চেঞ্জ করে দেখব যে আমাদের ভোল্টেজটা কি রানিং হয় কি না। এখানে আরও কিছু ডায়োড আছে যেগুলো মিজার দেখায় নাই, কিন্তু ডায়োডগুলো কিন্তু ওকে আছে। তো এখানে আমরা ডায়োডগুলোকে ছুটাই ফেলবো ডাইরেক্ট সরাসরি ছুটাইয়া আমরা এখানে ডায়োডটি আবার খুলে আরেকবার মাপবো, অর্থাৎ শিওর হওয়ার জন্য। ডায়োডটি শর্ট, তারপরে খুলে আবার মেপে তারপরে এখান থেকে আপনারা এই ভ্যালু অনুযায়ী ডায়োড লাগাবেন। তো এখানে একটি যে ডায়োডটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু জিনার ডায়োড, যে ভোল্টেজের সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট যে একটা জিনার থাকে সেই ভোল্টেজের জিনারটা, এবং আরেকটা আছে ফোর ওয়ান ফোর এইট অর্থাৎ নর্মাল জিনার। তো যাই হোক, যে জিনারই হোক, খুলে মাপার ভিডিওটা স্কিপ করলাম। তো পিসিবির মধ্যে আপনারা শর্ট সরাসরি দেখতে পারছেন। তো আমি একটা কাজ করতেছি, ভিডিওটা শর্ট করার জন্য আমরা এটা উপরেই দিয়ে আমরা সোল্ডারিং করে দিব। তো এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, যাতে একটু শর্ট করার চেষ্টা করতেছি। তো এখানে আমরা উপরে লাগাই সোল্ডারিং করে তারপরে দেখব যে আমাদের ভোল্টেজটা কি রেডি হয় কি না। তো এই ছোট ছোট কাজগুলাকে একটু বড় করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এই ছোট ছোট কাজগুলাই অনেকে অবহেলা করে, মিস্টেক হয়ে যায়, যার কারণে পাওয়ারটা রেডি হয় না বা একটা পরবর্তীতে বড় একটা মেজর প্রবলেমের সম্মুখীন হতে হয়। পূর্বের মতোই টিভিটির মধ্যে পাওয়ার দেব। তো পাওয়ার দিয়ে ভোল্টেজ মেজার করব। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু শর্টটা রয়েছে, কিন্তু এই সমস্যাটা আমরা অন্যান্য পাওয়ার সমস্যার মধ্যে দেখতে পাই যে পিসির বা যে পিসির সাথে যেই দশ পনেরো ট্রানজিস্টারটা থাকে সেই ট্রানজিস্টারটা শর্ট থাকলেও এই সমস্যাটা আমরা দেখতে পাই। তো আমরা পিসি এবং এই দুইটা ট্রানজিস্টারকে চেক করে দেখব। তো দেখেন এখানে দশ পনেরোর পরিবর্তে এখানে দেখেন ট্রানজিস্টারটা আমি ছুটাইছি, দশ পনেরোর পরিবর্তে বিএফ চারশো একুশ ব্যবহার করা হয়েছে। তো ট্রানজিস্টারটা আমি এখানে মেজার করে আপনাদের দেখাই। দেখেন ট্রানজিস্টারটা কিন্তু পুরা শর্ট। তো পিসিটা আমি উপর থেকে মেজার করছি, ট্রানজিস্টারটা পুরা শর্ট। তো এখন আমরা ট্রানজিস্টারটাকে আমরা লাগাবো। তো এখানে আমরা দশ পনেরো ট্রানজিস্টার ব্যবহার করব। ট্রানজিস্টারটা লাগিয়ে সোল্ডারিং করতে করতে একটি কথা বলি, যদি আপনাদের কোথাও ভিডিও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও তৈরি করি, আর আপনারা না বুঝতে পারলে তো কোনো কাজেই আসলো না। আর ভিডিও যদি মনে হয় হেল্পফুল তাহলে একটি লাইক করে দিবেন। তো পুনরায় পাওয়ার দেব এবং ভোল্টেজ মেজার করব। তো দেখেন এবার কিন্তু ভোল্টেজটা কিন্তু বিসিসি ভোল্টেজ প্রেজেন্ট হয়েছে, যে ভোল্টেজটা ড্রপ হয়েছিল। তো এখানে আমরা যেই ড্রাইভার ট্রানজিস্টারটা আছে, এখানে ভোল্টেজ মেজার করি, দেখেন point five point one volt চলে আসছে। এখন বেজে ভোল্টেজ মেজার করি, ফাইভ পয়েন্ট ওয়ান চলে আসছে। তো এখন যদি আমরা ইনপুট ট্রানজিস্টারটা লাগাই তো আশা করি আমাদের পাওয়ারটা রেডি হয়ে যাবে। তো এখন আমরা ইনপুট ট্রানজিস্টারটা এখানে লাগাবো, ঠিক আছে, ভোল্টেজটা এরকম থাকবে। যদি এর বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ইনপুট ট্রানজিস্টার সাথে সাথে কেটে যাবে। তো অবশ্যই ভোল্টেজটা ডিসচার্জ করে নেবে। ইনপুট ট্রানজিস্টারটি লাগিয়ে নেব। তো ইনপুট ট্রানজিস্টার লাগানোর সময় নাটটা ভালোভাবে টাইট দিবেন, দেখবেন কোনোভাবে যে লুজ না থাকে, ঠিক আছে। লুজ থাকলে কিন্তু ট্রানজিস্টারটা গরম হয়ে বেশি দিন টিকবে না, ঠিক আছে। যার কারণে একটু ভালোভাবে টাইট দিয়ে দিবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তো যদি রেগুলার ভিডিও চান তো অবশ্যই আপনারা কষ্ট করে আমাকে একটু সাপোর্ট করবেন। যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আমি রেগুলার ভিডিও আপলোড করব। তো তার আগে তো আমার চ্যানেলটাকে আনফ্রিজ করতে হবে। ট্রানজিস্টারটি সোল্ডারিং করা হয়ে গেছে। তো এখানে আমরা একটি ল্যাম্প সংযুক্ত করব, আমাদের গ্রাউন্ডের সাথে একটি তার জ্বালাই দেব এবং আরেকটি তার বিসিসি একশো দশ ভোল্টের লাইনে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করা হয়ে গেছে। তো বাতির পজিশনটা দেখেন কিভাবে সোল্ডারিং করছি। তো এখন পাওয়ার দেব। তো দেখেন পাওয়ার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু তুলনামূলকভাবে ফিলামেন্ট কম জ্বলছে। তো এখন ভোল্টেজটা মেজার করব। তো দেখেন এখানে মাত্র বাহান্ন তিপ্পান্ন ভোল্টেজ দেখাইতেছে, তো খুবই কম। তো ভোল্টেজ লো, পাওয়ার ঠিক হয়েছে কিন্তু ভোল্টেজ লো। এবং একশো আশি ভোল্টের লাইনে শুধুমাত্র ছিয়াশি উনাশি নব্বই ভোল্টের মতো দেখাইতেছে। তো ভোল্টেজটা কম। তো ভোল্টেজ কম কেন হয়? পাওয়ার সেকশনে যে বিয়ার ব্যবহার করা হয়েছে বা ফাইভ পয়েন্ট সিক্স কে যে রেজিস্ট্যান্স আছে বা সিক্স পয়েন্ট টু জিনারটা আছে এবং পাওয়ার রেগুলেটর সেকশনে বিভিন্ন কারণে ভোল্টেজ কম উঠতে পারে। তো ভোল্টেজটা কেন কম উঠছে আমরা সেটা আগে ভেরিফাই করব। তার জন্য একটা কাজ করব যে আমাদের লোডটা আমরা দিয়েছি, আমরা এখানে লোডটাকে ছেড়ে দেবো একশো দশ ভোল্ট লাইন থেকে এবং পুনরায় পাওয়ার দেব এবং ভোল্টেজটাকে মেজার করব। তো দেখেন আমি পাওয়ার কিন্তু অলরেডি দিয়েছি এবং ভোল্টেজটা মেজার করার চেষ্টা করতেছি। তো দেখেন এখানে কিন্তু প্রায় হান্ড্রেড ভোল্ট উঠে গেছে। তো পূর্বে কিন্তু ভোল্টেজটা কম ছিল, প্রায় বাহান্ন ভোল্টের মতো ছিল। তো দেখেন এখানে লোড দিলে কিন্তু ভোল্টেজটা ড্রপ হয়ে যাইতেছে, আমি যতদূর দেখতেছি। তো এটা হচ্ছে একটা কমন ফল্ট। তো আপনাদের বলে দিই কোথায় থেকে সমস্যাটা হতে পারে। তো এখান থেকে দেখবেন পাঁচশো সতেরো কোডে একটা ওয়ান কিলো ওহমসের রেজিস্ট্যান্স রয়েছে। তো রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছি কিন্তু পুড়ে গেছে। তো এই রেজিস্ট্যান্সটার কারণে সমস্যা কি হয়, এমনি ভোল্টেজ ঠিক থাকলেও লোড দিলে ভোল্টেজটা ড্রপ হয়ে যায়, যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম। এবং পাশে যে একটা রেজিস্ট্যান্স দেখতে পাইতেছি পাঁচশো তেইশ কোডে, সেই রেজিস্ট্যান্সটাও কিন্তু পোড়া। তো এখানে কিন্তু আমরা কিছু খুঁজতে গিয়ে কিন্তু সাপ পেলাম। তো বিষয়টা এরকমই দাঁড়াইলো। তো এটার কারণে হয়তো পরে অন্য কোনো সমস্যা দেখা দিত, তো চোখে পড়ছে, তাই আমরা এটাও চেঞ্জ করে দেব। রেজিস্ট্যান্স দুটির পজিশন দেখাচ্ছি।
তো এখানে পাঁচশো তেইশ কোডে ছিল ওয়ান পয়েন্ট এইট কে, তো ওয়ান পয়েন্ট এইট কে ব্যবহার করেছি এবং পাঁচশো সতেরো আর পাঁচশো সতেরো ওয়ান কে ব্যবহার করছি, সেটা তো জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে সেম প্রবলেমে কিন্তু সেম কথাটাই বলি। তো দেখেন পুনরায় পাওয়ার দিলাম, এখন কিন্তু বাতিটা আগের চাইতে বেশি গ্লো করছে, ঠিক আছে। তো দেখেন এবার আমি ভোল্টেজটা মেজার করে আপনাদের দেখাই। তো দেখেন আমি এখানে কিন্তু এখন লোড অবস্থায় আছে, লোড অবস্থায় কিন্তু বাতিটি যতটুকু জ্বলার কথা ততটুকুই জ্বলছে। এখন আমি লোডে দিলাম, তো দেখেন এখানে একশো দশ ভোল্ট পুনরায় চলে আসছে, ঠিক আছে। তো আগে তো একশো ভোল্ট উঠতে কষ্ট হয়ে গেছে লোড ছাড়া, এখন একশো দশ ভোল্ট উঠছে। তো আমি দেখেন একটা ডাইরেক্ট লোড দিতেছি, এই বাতির লোড সহ ফ্লাইব্যাকে লোড দিচ্ছি। তো দেখেন এই অবস্থায় আমি টিভির ফিলামেন্টটা দেখাইতেছি, ফ্ল্যাশ জ্বালার কারণে হয়তো দেখা যাইতেছে না, দেখেন হালকা দেখা যাইতেছে, ফিলামেন্ট কিন্তু উঠছে। তো দেখেন আমি স্ক্রিনটা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমাদের আউটপুটে আর কোনো শর্ট নাই, আমাদের টিভিটা রানিং হয়ে গেছে, তো দেখতে পাইছেন। তো এখন আমি টিভিটির মধ্যে সোল্ডারিং করে পুনরায় আবার পাওয়ার সংযোগ দিয়ে আপনাদের দেখাবো যে টিভিটি আমাদের পরিপূর্ণভাবে ঠিক হয়েছে কিনা। তো দেখেন আমি টিভিটির মধ্যে পাওয়ার সংযোগ দিয়ে দিচ্ছি। এখন আমি স্ক্রিনে আপনার দেখাবো। দেখেন ফিলামেন্ট কিন্তু এখন পরিপূর্ণভাবে জ্বলতেছে, এখন কিন্তু ক্লিয়ার বোঝা যাইতেছে। তো আমি স্ক্রিনটা দেখাই। তো দেখেন আমাদের সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে সমাধান করতে আমরা সক্ষম হয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।